অবশেষে সৌদি আরব পাচ্ছে পারমাণবিক অস্ত্র। পারমাণবিক মিসাইল পাওয়ার জন্য সৌদি আরবের শত চেষ্টা, শত প্রচেষ্টা। তারা এই অস্ত্র পাওয়ার জন্য আমেরিকা, ইসরায়েল, চায়না প্রতিটা রাষ্ট্রের সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করছে, কিন্তু কোনো রাষ্ট্রই সৌদি আরবকে পরমাণু অস্ত্র দিতে রাজি নয়। এরই পরিপ্রেক্ষিতে সৌদি আরব পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করতে বাধ্য হয়। অবশেষে নিরাপত্তা চুক্তি সম্পূর্ণ হলো। আর এই নিরাপত্তা চুক্তির বাহিরেও অনেক কথা রয়েছে, অনেক তথ্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি দিক। একটি হচ্ছে, যদি কোনো কারণে পাকিস্তান আক্রান্ত হয় ভারত দ্বারা, তাহলে এটা সৌদি আরব ধরে নিবে ভারত সৌদি আরবেও আক্রমণ করেছে। অর্থাৎ পাকিস্তান আক্রান্ত হলে এটা সৌদি আরবের জন্য আক্রান্ত হিসাবে ধরে নেওয়া হবে। তখন পাকিস্তান পাল্টা জবাব দিবে, একই সাথে সৌদি আরবও পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটা হচ্ছে এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে, পাকিস্তানের অস্ত্র এটা সৌদি আরবের অস্ত্র হিসাবে গণ্য হবে, আবার সৌদি আরবের অস্ত্র এটা পাকিস্তানের অস্ত্র হিসাবে গণ্য হবে। তৃতীয় শর্ত, একটি রাষ্ট্র অপর রাষ্ট্রকে অর্থনৈতিক সামরিক সহযোগিতা করতে বাধ্য। এই তিনটি শর্তের উপর ভিত্তি করে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে নিরাপত্তা চুক্তি হয়। এই নিরাপত্তা চুক্তি দুটি রাষ্ট্রকে ভিন্ন উচ্চ মাত্রায় পৌঁছে দিবে। যেমন ব্রিটেন ও আমেরিকার মধ্যে কিংবা পুরো ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে যে নিরাপত্তা চুক্তি রয়েছে, ন্যাটোর পাঁচ নাম্বার অনুচ্ছেদ, সে ভয়ঙ্কর অনুচ্ছেদের কথা এটাই, যদি কোনো ন্যাটোভুক্ত রাষ্ট্র আক্রান্ত হয় তাহলে বাকি ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো এটা ধরে নেবে তারাও আক্রান্ত। তখন সমন্বিতভাবে তারাও আক্রমণকারীর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করবে। সৌদি আরব পাকিস্তানের কাছ থেকে এটা নিশ্চিত হয়েছে যে পাকিস্তান সৌদি আরবকে পরমাণু অস্ত্র দেবে কিনা। যদি পাকিস্তান সৌদি আরবকে পরমাণু মিসাইল দেয় তাহলেই কেবল সৌদি আরব পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করবে। প্রক্ষান্তরে পাকিস্তানের শর্ত ছিল একটাই, তা হচ্ছে যদি কোনো কারণে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ বেঁধে যায় তাহলে সৌদি আরব তার বিধ্বংসী যুদ্ধ বিমানগুলো দ্বারা পাকিস্তানকে সাপোর্ট দিবে। এটা হচ্ছে পাকিস্তানের প্রথম শর্ত। কারণ সৌদি আরবের কাছে দুনিয়া কাঁপানো সব যুদ্ধ বিমান রয়েছে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে রাশিয়া পর্যন্ত, এমনকি চায়না থেকে শুরু করে দক্ষিণ কোরিয়া পর্যন্ত। পৃথিবীর যেই রাষ্ট্রই উন্নত ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান তৈরি করছে সেটাই সৌদি আরব ক্রয় করেছে। সৌদি আরব যুদ্ধ বিমান শুধু ক্রয় করেনি, এর নিরাপত্তায় খুঁটিনাটি সব কিছু তারা ক্রয় করে নিয়েছে। সামরিক শক্তির দিক দিয়ে সৌদি আরব ও পাকিস্তান মোটামুটি একটা ব্যালেন্সিং পর্যায়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে পাকিস্তানের অবস্থান এগারোতম। তবে অনেক বিশ্লেষক এটা মনে করে পাকিস্তান তার পুরো শক্তির খবর কখনোই জানায়নি, যার ফলে আন্তর্জাতিক যে র্যাঙ্কিং সেখানে পাকিস্তানের সঠিক তথ্যটা উঠে আসেনি। কিছু কিছু বিশ্লেষক এটা মনে করে পাকিস্তানের এই নিরাপত্তা চুক্তির চাদরে আরও তিনটি রাষ্ট্র আসবে।
আরও তিনটি রাষ্ট্র। তার মধ্যে উল্লেখযোগ্য যে গুঞ্জন শোনা যাচ্ছে তা হচ্ছে ইরান। এই নিরাপত্তার চুক্তির মধ্যে ইরানের সম্ভাবনা অনেক বেশি। কিছু কিছু বিশ্লেষক এটা মনে করে ভিতরে ভিতরে ইরানের সাথে সকল কথাবার্তা সম্পূর্ণ হয়েছে, এখন শুধু চুক্তিনামায় স্বাক্ষরের বাকি। ইরানের পরেই এই চুক্তিনামায় আসার সম্ভাবনা, জোর সম্ভাবনা রয়েছে তুরস্কের। তার মানে সৌদি আরব, পাকিস্তান, ইরান, তুরস্ক চারটি রাষ্ট্র মিলে একটা ইসলামিক সামরিক জোট মোটামুটি সূচনা শুরু হয়েছে। ন্যাটো কিন্তু শুরুতেই এত বড় ছিল না, ব্যাপক ছিল না। ধীরে ধীরে ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো, অন্যান্য যে রাষ্ট্র, এই রাষ্ট্রগুলো ধীরে ধীরে ন্যাটোতে যুক্ত হয়। প্রিয় ভাইরা, যেমন কিছুদিন আগে সুইডেন এবং ফিনল্যান্ড ন্যাটোতে যুক্ত হয়, এভাবে ন্যাটোর আকার বৃদ্ধি পায়। ঠিক তেমনি আরব এই মিলিটারি জোটে ধীরে ধীরে সবগুলো মুসলিম রাষ্ট্রে যুক্ত হবে। সৌদি আরবের বিশ্বাস এটাই ছিল যে পাকিস্তান তাদেরকে পরমাণু মিসাইল দিবে। দুনিয়ার সকল অস্ত্র সৌদি আরব নিজেদের বহরে যুক্ত করতে পারলেও পরমাণু মিসাইল তারা তাদের বহরে যুক্ত করতে পারেনি। সেই আক্ষেপ থেকে সৌদি আরব নিজেদের বহরে পারমাণবিক মিসাইল যুক্ত করছে। প্রিয় ভাইরা, এখন সৌদি আরবের পারমাণবিক মিসাইল এটা পাকিস্তানের, আবার পাকিস্তানের পারমাণবিক মিসাইল এটা সৌদি আরবের। তবে বাংলাদেশের কিছু বিশ্লেষক এটা মনে করে এই চুক্তিনামায়, এই নিরাপত্তা চুক্তির চাদরে বাংলাদেশকেও যুক্ত হওয়া প্রয়োজন রয়েছে। কারণ আমরা ভারত ও মায়ানমার দ্বারা প্রতিনিয়ত একটা চাপের মধ্যে থাকি। আমরা এই চাপকে কোনোভাবে উপেক্ষা করতে পারি না, কিন্তু এই চাপকে মাথায় নিয়ে আমরাও নিরাপত্তা চুক্তির আওতায় আসতে পারি। এতে করে আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি পাবে। যারা এই নিরাপত্তার চুক্তির মধ্যে থাকবে তারা আমাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা করবে।